কি খাচ্ছি কৌদিন, গ্রামের মানুষরা কতি পারবে না যে তাল খাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে একটা তাল ঢপ্পাস করে পড়লো, পড়ার সাথে অমনি কুড়োই নিয়ে আমার আব্বা আমাকে বাড়ি নিয়ে চলে আসে। মাসুদ একটা কমেন্ট করেছে যে আমাকে গাছের তাল মনে হচ্ছে। এই হে রে এই হে, তোগের গাছেরই তো তাল, তোগের গাছের তাল ছাড়া কি এই সিজনের ফয়লা আমি বেশি দাম দিয়ে কিনে খাবো না, এই জীবনেও খাবো না। তা সেই তালটা ঢপ্পাস করে পড়ার সাথে আমার আব্বা নিয়ে একদম দৌড়ই চলে আসে আমাকে বাড়ি। আইন নিলি থুয়ে দিলাম, একটু কাঁচা কাঁচা ছিল। তারপরে যে সময় পাহিয়ে গেল ওই সময় ওরে ধুলাম, ওর গায়ে একটু কাদা মাহিয়ে গেল, উপরেতে পড়েছে তো মাটির পরে, তাহলে তো কাদা মাখবেই। তাই কাদাটা ধুয়ে শুইলে এইবার ওই রুটি বেলা ফিরের পরে ওরা হেচ্চা বাড়ন বাড়ই নিছি। গ্রামে কিন্তু বাঁশের জুড়িতে এরাম স্যাহে, আমাকে তো বাঁশের জুড়ি নেই, আমাকে তো প্লাস্টিকের জুড়ি, আমরা টাউনে থাই না তাইতি বলে। তাই সেই প্লাস্টিকের জুড়ির মধ্যে দিয়ে ওরে কায়দা মতন সেহিছি। সেহার পরে আরও সেকনি আছে না, ওরে আমি কেক বানানোর সময় যেইডে দিয়ে ওই ময়দা সেহি সেইটার মধ্যে দিয়ে আবার স্প্যাচুলা দিয়ে ভালো রে সেহে নিলাম, কারণ ওর মধ্যে দাড়ি মোছ থাহে, ওই যে আঁশ থাকে না, ও কিছু বানালি খাওয়ার সময় শুধু গালে বাঁধে, ওই জন্য ওরে ভালো মতন সেহিয়ে নিয়ে এই দেখো সেই গুলা, এইবার একটা কড়াই দিছি, এই কড়ার মধ্যে সেই গুলা কিন্তু ঢেলে দিছি। সবাইকে মানে এত পাতলা কেন গুলা, আরে পাতলা এরেই আমি গুলাইছি, কারণ কি বাঁশের ঝুড়িতে তো চাপ দিয়ে ওই গুলা সেহা যায়, প্লাস্টিকের ঝুড়িতে তো তা সেহা যায় না, ওই জন্যই চাইপে চাইপে ইয়ে করতে সেকতে গেলে ও ঝুড়ি ভেঙে যাবে না। তাইতে বলে আমি হচ্ছে ওই প্লাস্টিকের ঝুড়িতে সেহার জন্যে ওই পানি একটু বেশি এরে দিলাম, তাইতে জল হয়ে গেছে। তা সেই গুলা কিন্তু কথায় কথায় আমি ওই তাল গরম হয়ে গেছে, ওর মধ্যে গুড় দিছি, নুন দিছি, দিয়ে যে সময় ফুটে উঠেছে সেই সময় এক বাটি চালের গুঁড়ো দিছি আর এক বাটি আটা দিছি, গমের ওই যে বসুন্ধরা আটা আছে না ওইটা দিছি। ময়দা দিলেও হয়, তা আমার ঘরে আটা ছিল বেশি তাইতে আটা দিছি, ময়দা দিইনি, ময়দার দাম বেশি। এইবার দিয়ে ভালো মতন ওরে ঘুটে ঘাটে, ও একটু নরমই থাকবে না, তারপরেও ঘুটে ঘাটে ঠান্ডায় রে নিছে। দেখো নরম কিন্তু বেশি বেশি নরমও না, আবার ল্যাতলেতেও না, আবার শক্তও না। তা ওই সেই আটা মারা হয়ে গেলে ওরে মুটে মুটে বানাইয়ে এবার রুটির মতো বেলে নিচ্ছি। এরা কি রুটি কয় কদিন? তালের রুটি। ওরে তালের রুটি, এক তালের এগারোটা আঠি, আর এই এক তাল দিয়ে তিনটে চারটে রেসিপি বানানো যায় জানো। আমি কিন্তু তিনটে চারটে রেসিপি আজকে দেখাবো না, আজকে শুধু শহরের মানুষরা তাল কেড়ে ছাহে তাই দেখালাম, আরও দেখালাম এই তালের রুটি বানাইনি। এই রুটির মধ্যেই কিন্তু নারকেল দিলি ফাইন কায়দার লাগে, আমার সে নারকেলটা ফুরোয় গেছে, ওই জন্যে আর নারকেলের দাম বেশি, অত দামি জিনিস খাই এবার গ্যাস বাড়াতে চাইনি, ওই বিনা নারকেলে তাইতে বলে আমি সেই তালের রুটি বানাই ফেলাই দিলাম। দেখো কি সুন্দর রুটি হেদ্র খেদ্র হয়েছে। আমার রুটি কোনো সময় সমান হয় না, কারণ এই রুটি নিয়ে আমার খোকার বাপ কোনো সময় ঝগড়া ফ্যাসাদ করে না। দুই এক বিটারা আছে ওরে রুটি গোল হলো না কেন, কোনো সাহায্যতা নেই, তাই কয়ে ঝগড়া বাঁধায়। আমার খোকার বাপ আবার ওইসব করে না, এই জন্যে রুটি বেহালো না তেগড়ালো না কি গোল হলো, ওইসব দেখার দরকার নেই। তা কথা কথি কথি কিন্তু রুটি আমি সব বেলে নিছি, নিয়ে এইবার সেকতেছি। এই দেখো রুটি সেকতে গেলে কিন্তু এ তাল গুড় দেওয়া তো একটু একটু পুড়িয়ে পুড়িয়ে যাবে না, ও নিয়ে টেনশন করার কিছু নেই, তিতে লাগবে না। আমি ওর মধ্যে গুড় দিলাম, তালের মধ্যে গুড় দিলে কিন্তু মজা লাগে। আবার এই গরম গরম খালি আবার তিতে তিতে লাগে। দেখো রুটি কি সুন্দর সফট হয়েছে। আহানে এই যে খাচ্ছি, নারকেল দিনই বলে গ্যাস কিন্তু হবে না। এই রুটি যে এত ফাইন লাগে, আমি দুই তিন দিন বসে খাতে পারি এই রুটি, ঘুরিয়ে ফিরে খাবো। ছোটোকালে আমি এরম মেলা রুটি খাইছি, এই রুটি আমার মা বানাতো আর আমি খাতাম, আমার ফাইন কায়দার লাগে।